নমস্কার, আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকুন সেই প্রার্থনা। আমার এই সৃষ্টি এবং স্রষ্টা ইউটিউব চ্যানেল থেকে সকল ভক্ত এবং শুভাকাঙ্ক্ষী বন্ধুদের সুস্বাগতম। এখন থেকে প্রতিনিয়তই আপনারা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং নতুন নতুন ধর্মীয় ভিডিও এবং প্রাকৃতিক যে সমস্ত বিষয়গুলো চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য। তাই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। আসুন আমরা প্রশ্ন রাখি, জন্মগ্রহণ করার পরে মানব দেহ প্রাপ্তিতা ঘটলে কেন আমরা গুরু গ্রহণ করি এবং গুরু গ্রহণের আবশ্যকতা কি, না করলে কি হয়? আসুন আমরা সেই বিষয়ে একটু আলোচনা করব ছোট্ট। সেটা হচ্ছে, প্রকৃতিতে দেহ ধারণ করলেই লৌকিক সব কাজই করতে হয়। স্বয়ং শ্রীকৃষ্ণ পাঠ নিয়েছিলেন, অর্থাৎ শিক্ষা গ্রহণ করেছিলেন সঞ্জীবনী মুনির কাছ থেকে। এখন নিমাই পার্থিব দেহ ধারণ করে পৃথিবীতে এসেছেন মহাপ্রভু, সংসারের সব কাজই তিনি করেছেন, করেননি এমন কোনো কাজ নেই, আপনারা দেখেছেন। প্রথম দীক্ষা দিয়েছিলেন ঈশ্বরপুরীর কাছ থেকে, উনি দীক্ষিত হন প্রথম ঈশ্বরপুরীর কাছ থেকে। সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন, করার সময় সন্ন্যাস দীক্ষা দিয়েছিলেন কেশব ভারতী, তিনার থেকে তিনি সন্ন্যাস ধর্ম দীক্ষা গ্রহণ করেন। এখন ঈশ্বর হয়েও লোক শিক্ষার জন্য যিনি পরম ব্রহ্ম, তিনিও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ, তিনি যখন পৃথিবীতে দ্বাপর যুগে আসলেন তখন তিনিও কিন্তু দীক্ষা গ্রহণ করেছিলেন এবং শিক্ষা গ্রহণ করেছিলেন। সঞ্জীবনী মুনি ছিলেন তার শিক্ষাগুরু এবং গর্গমুনি ছিলেন তার গর্গমুনি, সম্ভবত গর্গমুনি। তো যাই হোক, এটা পেন্ডিং রেখে গেলাম, আমি দেখে আপনাদের বলবো। এখন শ্রীমদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি কর্মের অধীন নই এবং কর্মফলের আমার কোনো স্পৃহা নেই, কিন্তু তারপরে আমি কর্ম করি, লোক শিক্ষার জন্য আমাকে কর্ম করতে হচ্ছে। গুরুমন্ত্র প্রকাশ করতে নেই, তাই কেশব ভারতী কি মন্ত্র দিয়েছিলেন তা তারা দুজনেই জানতেন।
তাই যুগ অবতার সেই যুগের শুরু, হরিরাম, বলরাম, কল্কি, বহু সময় বহুজনই এসেছে। কাজেই এই প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না, কারণ আমি কোন মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছি সেটা আমার গুরুদেব জানেন আর আমি জানি। এটা বলা নিষেধ, এটা বলা নিষেধ, এটা কখনো কাউকে বলা যায় না, শুধু গুরু আর শিষ্যই জানেন, ভক্ত ভগবানই জানেন। কাজেই কখনো এটা বলার মতো নয়। তবে অবশ্যই জন্মগ্রহণ করলে, মানব দেহ প্রাপ্তিটা ঘটলে আপনাকে আমাকে অবশ্যই দীক্ষা মন্ত্র গ্রহণ। দীক্ষা শব্দের অর্থ কি? পারমার্থিক শিক্ষা। দীক্ষা মানে জাগতিক শিক্ষা নয়, পারমার্থিক জগতে যে আমরা যাব, সেখানে গেলে কি করলে মঙ্গল হবে এবং কোন কাজ করলে অপরাধ হবে, সেই জিনিসগুলোই হচ্ছে দীক্ষাগুরুর থেকে দীক্ষা গ্রহণ করা হয়। তিনিই সেই নির্দেশনা দিয়ে থাকেন। কিন্তু আমরা অনেক সময় আসি দীক্ষা নেবার পরে আর গুরুদেবের সাথে যোগাযোগ রাখি না, কারণ যোগাযোগ রাখা একান্তই প্রয়োজন। <laughs> তাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, কারণ অনেক সময় বড় ভিডিও করলে অনেকে দর্শন করেন না। প্রশ্ন রাখবেন, উত্তর পাবেন এবং শাস্ত্রসম্মতভাবে উত্তর দেবার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের এই চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। শুভকামনা। হরে কৃষ্ণ।